মুসলমানের বিয়ে শাদী শুধু আনন্দ নয়, আনন্দ নয়, মুসলমানের বিয়েটা ইবাদত। আওয়াজ করে বলেন ঠিক কিনা? কিন্তু আফসোসের বিষয় হলো, আজকে আমাদের বাংলাদেশে বিয়ের দিকে তাকাইলে মনে হয় এটা মুসলমানের বিয়ে না হিন্দুর বিয়ে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? বিয়ের আগে গায়ে হলুদ হয়, গায়ে হলুদের মধ্যে এমন বক্স বাজাও প্রতিবেশীর আরামের ঘুম হারাম হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? গায়ে হলুদ বিয়ের মাঝে এখন দেখা যায় আর হিন্দি গানের তালে নাচে পোলা আর মাইয়ায়। আরে মা বাবাই তো তাকাই থাকে, মা বাবাই তো তাকাই থাকে, করি না শাসন ও আমার দেশের জনগণ, আছে না নাই? আমার খেদমত করেন। আপনার কাছে আমার প্রশ্ন, আজ থেকে 20 বছর পূর্বে এই বাংলাদেশের কোনো বৃদ্ধাশ্রম ছিল না? ছিল? আজকে জায়গায় জায়গায় বৃদ্ধাশ্রম। ওই বৃদ্ধাশ্রমে কি হিজড়ার গরু ছাগল থাকেনি? হ্যাঁ, ওই বৃদ্ধাশ্রম হিজড়ার গরু ছাগল থাকে না। ওই বৃদ্ধাশ্রমে আপনার আমার মতন যুবক সন্তানের মা বাবা, ঠিক কিনা বলেন? আছে না নাই? খেদমত কোথা থেকে করবো? সন্তান যে খেদমত করব, আমার ছোট ভাই আলোচনা করেছেন যে বাবা মার খেদমত করতে। কেন আমি একটু চাই, সে তো বলছে, আমি তো তার বিরোধিতা যাই, উল্টা যাই। সবাই তো খেদমত সম্পর্কে আলোচনা করে, কি বলেন? আমি একটু উল্টা যাই, যাবো? বাবা মা যে সন্তানের কাছ থেকে খেদমত পায় না, কোথা থেকে পাইব বলেন? দুনিয়াতে সন্তান আগে আসে না বাবা মা আগে আসে? সন্তানের প্রতি যেরকম বাবা মার দায়িত্ব আছে, হক আছে, আবার বাবা মার প্রতি সন্তানের হক আছে, কি বলেন? সন্তানের প্রতি বাবা মার, বাবা মার প্রতি সন্তানের। এখন আপনারা বলেন, বাবা মার প্রতি সন্তানের হক আগে নাকি সন্তানের প্রতি বাবা মার হক আগে? আগে কি সন্তানের হক নাকি আগে বাবা মার হক? আমি বুঝতে পারছি আপনারা বলবেন আগে বাবা মারই হক সন্তানের প্রতি, কারণ আগে কি আসে? বাবা আসে, বাবার হক আগে। এই হিজলার মুসলমান, কানটা লাগাইয়া ভালো করে শুনে নেন, সন্তান দুনিয়াতে আসার আগে বাবার প্রতি সন্তানের দুইটা হক। কয়টা? দুইটা। কয়টা? এক নাম্বার হক হলো সন্তানের বাবা, তুমি নিজে ভালো হইতে হবে, নিজে ভালো হইতে হবে। 2 নাম্বার হলো এই সন্তানের জন্য ভালো একটা মায়ের ব্যবস্থা করতে হবে। সুবহানাল্লাহ। আগে নিজে ভালো হইতে হবে, তারপর ভালো একটা মায়ের ব্যবস্থা করতে হবে। কারণ মা যদি ভালো হয়, সন্তান ভালো হওয়ার আশা করা যায়, ঠিক কিনা বলেন? কারণ ইটের খোরমা থেকে ইটি বাইর হয়, আঙ্কুর গাছ থেকে কলা বাইর হয় না। আঙ্কুর গাছ থেকে মালটার আশা করা যেমন বোকামি, বদকার মায়ের কাছ থেকে ভালো সন্তানের আশা করা বোকামি, ঠিক কিনা বলেন? এজন্য ওই সন্তান নেককার পাওয়ার জন্য ভালো একটা নেককার মার ব্যবস্থা করতে হবে, ঠিক কিনা? এই যুবক ভাই, নেককার মা পাওয়ার জন্য বিয়েটা সুন্নত তরিকায় করতে হবে। কি তরিকায়? সুন্নত তরিকায়। আমাদের দেশে সুন্নত তরিকায় বিয়ে আছে? এ হিজলার মুসলমান, নেককার সন্তানের জন্য বিয়েটা সুন্নত তরিকায় করতে হবে। কারণ নেককার স্ত্রী যদি হয় দুনিয়াটা তোমার জন্য জান্নাত, বদকার স্ত্রী যদি হয় দুনিয়াটা তোমার জন্য জাহান্নাম। নেককার স্ত্রী পাওয়ার জন্য বিয়েটা সুন্নত তরিকায় করতে হবে। কিন্তু আফসোস আর পরিতাপের বিষয় হলো আমাদের দেশে সুন্নত তরিকায় বিয়ে নাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা লা ইউজারু ফি কুল্লি শাইইন হাত্তা আল-লুকমাতা ইয়ারফাউহা আল-আবদু ফি। এ বান্দা, ক্ষুধা নিবারণের জন্য তোমার পেটের ভিতরে যে খাবারের লোকমাটা দাও, পয়গম্বর জানাইয়া দেয়, ওই লোকমাটা যদি রাসূলের সুন্নত তরিকা অনুযায়ী হয়, আমার আল্লাহ তাআলা প্রত্যেকটা লোকমার বিনিময়ে নেকি দান করবেন। সুবহানাল্লাহ। এই ইসলাম মুসলমান, বুড়া বুড়া মা বাবা সারি দাড়ি সাদা হয়ে গিয়েছে, সন্তান তোমার সামনে জাহান্নামে দৌড়ায়, আর তুমি বুড়া বাবা মা হইয়া হাতে তালি দেয়, আছে না নাই? এরে নবীর উম্মতের দল, ও বুড়া বাবা, 14 গোষ্ঠীর কবরের মধ্যে আযাব হয়, খবর রাখো না, কথা কান ঠিক কিনা? গায়ে হলুদ বিয়ের মাঝে এখনো দেখা যায়, আরে হিন্দি গানের তালে নাচে পোলার মাইয়াই, আরে মা বাবাই তো তাকায় থাকে, মা বাবায় তো তাকাই থাকে, করি না শাসন। ও আমার দেশের জনগণ, টিভি হইল যেমন তেমন, ডিশের কারণে মাথা গরম। টিভি হইল যেমন তেমন, ডিশের কারণে মাথা গরম। আরে হিন্দি ফিল্মে খাইল দেশটা, পাবজি আর ফ্রি ফায়ারে খাইল দেশটা। করি কি এখন ও আমার দেশের জনগণ? আওয়াজ করে বলেন, ঠিক কিনা? এজন্য যুবক সন্তান, নেককার স্ত্রী যদি হয়, দুনিয়াটা তোমার জন্য জান্নাত। এজন্য হিজলার মুসলমান, ও যুবক ভাইরা, আওয়াজ করে বলো, আজ থেকে আমরা যারা বিয়ে করব, সুন্নত তরিকায় বিয়ে করব। রাজি আছো কারা কারা? দুটো হাত তুলে দেখাও। আয় আল্লাহ, আপনি আমাদের সকলকে সুন্নত তরিকায় বিয়ে